রব্বুল আলামিন মৃত্যু চাইলাম, দিলেন না। আযাবটা একটু হালকা করে দিতে বললাম, তাও দিলেন না মাওলা। তাইলে 3 নম্বরে মাওলা আপনার কাছে আবদার করছি, আমার এই দুনিয়ার হায়াতে আরেকটা বার ফেরত যেতে দেন, অল্প কয়টা দিনের জন্য দুনিয়ায় আবার যেতে দেন, জাহান্নাম থেকে একটু বের করে দেন, কিছুটা দিনের জন্য আমাকে দুনিয়ায় যেতে দেন মাওলা। নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না নামাল, যেই আমলগুলো ছুটে গেল, যেই আমলগুলো করি নাই, এবার যদি ফিরতে পারি সেই আমলগুলো করেই ফেলবো। আল্লাহ বলবেন না, আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন। আল্লাহ বলবে, বান্দা, আমার কোরআনের আয়াতগুলো তোমার কাছে বারবার বলা হয়েছিল, কত ইমাম, কত খতিব, কত আলেম, কত পীর বুজুর্গ, কত আউলিয়া, কত বক্তা, কত ওয়ায়েজ ঘুরে ঘুরে বারবার বারবার তোমার কাছে কোরআনের কথা শুনেছিল, বলেছিল। ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন, তুমি সবগুলো কথাকে মিথ্যা মনে করেছিলে, পাত্তা দেও নাই, উড়াই দিছো তুমি। দূর হুজুররা, হুজুরের এত কথা হইনা করলেন তো বেটা, তো হুজুররার সব কথা ধরে চলন যাইত না। এমন বেয়াদব আছে কিনা বলেন না কেন? হুজুররা যত কয় অত না বেটা, মাইক ফাইলে কেউ কি আর কম কয়নি, মাইক ফাইলে বেলে কম কয় না। হায় রে বেয়াদব, কি বললি, কারে তিস্কারি করলি, কি খাইয়া এরম মানে মস্কারি করে, ফাঙ্গাসের তেলাপিয়া। প্রশস্ত করা এটা অনেক বড় নেকির কাজ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সরাসরি বলেছেন, তোমাদেরকে যখন দ্বীনি মজলিসে জায়গা ছেড়ে দিতে, প্রশস্ত করতে বলা হয়, তো আল্লাহ তাআলা বলেন ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম, তোমরা জায়গা প্রশস্ত করে দিও, আল্লাহ তাআলা তোমাদেরকে প্রশস্ত জায়গা দিবেন। এটা কোরআনুল কারীমের সরাসরি আয়াত। এই জন্য অন্যকে জায়গা দেওয়া অনেক বড় নেকির কাজ। যে অন্যকে জায়গা ছেড়ে দেয়, আল্লাহ তাকে জায়গা দিয়ে দেয়। আচ্ছা, এর বিপরীতে যে ব্যক্তি অন্যের জায়গা অন্যায়ভাবে যে কোনো কৌশলে, সুকৌশলে, যেই কোনোভাবে যে জুলুম করে অন্যায়ভাবে কারো জায়গা গ্রহণ করে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, মান আখাদা শিবরাল আরদি জুলমান, যে ব্যক্তি কোনো মানুষের এক বিঘত জায়গা অন্যায়ভাবে গ্রহণ করল, এই যে বিভিন্ন সময় বাড়ি ঘরে রাস্তাঘাটে খেতে কেনা বেচার ক্ষেত্রে গ্রহণ করার ক্ষেত্রে অসংখ্য মানুষ আমরা জুলুম করি অন্যায়ভাবে, এক আঙ্গুল, এক বিঘত, এক হাত নিয়ে নেয়, হয়তো বেচারা পারে নাই, বোঝে নাই, ক্ষমতার দাপট ছিল না ইত্যাদি, যেভাবেই হোক অন্যায়ভাবে গ্রহণ করলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেয়ামতের দিন সাতবক জমিনের নিচের মাটি তার কাঁধে তুলে দেওয়া হবে। তাওয়াকাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি সাবআ আরদিন, আল্লাহ তাআলা তাকে সাতবক জমিনের মাটি দিয়ে পেঁচায় ফেলবেন হাসরের ময়দানে। এই জন্য দুইটা কথাই বললাম প্রসঙ্গক্রমে। অন্যের জন্য জায়গা ছেড়ে দিলে আল্লাহ তাআলা জায়গা দিয়ে দিবেন, আর অন্যের জায়গা অন্যায়ভাবে জুলুমভাবে গ্রহণ করলে আপনি হয়তো এক বিঘত জায়গা ছেড়ে দিলে বেচারার রাস্তাটা হয়ে যাইত বাড়ির, আপনি দিলেন না। আপনি হয়তো একটু জায়গা, চার আঙ্গুল জায়গা দিলে তার চালের টিনের পানিটা হয়তো পড়তো, আপনি দিলেন না। আপনি হয়তো এই গাছটা কাইটা নিলে চলাচলের রাস্তাটা সুন্দর হয়ে যেত, আপনি করলেন, অন্যায়ভাবে জুলুম করলেন। তো মনে রাখতে হবে হাসরের ময়দানে এর কঠিন সাজা ভোগ করতে হবে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের প্রত্যেককে বুঝ দান করেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। জুলুম আল্লাহ মোটেই সহ্য করেন না। ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে তিনটি জিনিস নিষেধ করলাম। এক, যাবতীয় অশ্লীলতা, বেহায়াপনা। দুই, যাবতীয় গুনাহের কাজ। তিন, জুলুম, অন্যের উপরে জুলুম। এই তিন অপরাধের নিষেধ আল্লাহ করেছেন। এজন্য প্রত্যেকের জন্য এটা খেয়াল করা উচিত, আমি যেন কাউকে জুলুম না করি, আমার দ্বারা কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়। এটা মুমিনের সিফাত, মুসলমানের সিফাত।
এটা মুসলমানের বৈশিষ্ট্য। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রকৃত মুসলমান তো সেই যার জবান এবং হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। এটা প্রকৃত ইমানদার মুসলমানের পরিচয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াকুনুল মুমিনু মুমিনান হাত্তা ইয়ারদা লি আখিহি মা ইয়ারদা লি নাফসিহি। কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার মোমেন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে অপরের জন্য তা পছন্দ করবে যা নিজের জন্য পছন্দ করছে। তাইলে অপরের কল্যাণ কামনা, অন্যের ভালো চাওয়া, অন্যের উপকার করা, এটা অনেক বড় গুণ, অনেক বড় সিফাত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে যখন গারে হেরার গুহার মধ্যে প্রথম যেদিন জিব্রাইল আলাইহিস সালাম কোরআনুল কারীমের ওয়াহি নিয়ে আসছিলেন, এই প্রথম ওহী নাজিল করার পর, 5টি আয়াত নাজিল করার পর জিব্রাইল আলাইহিস সালাম বিদায় নিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ফিরলেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওনার স্ত্রীকে, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। নবীজি তখন কাঁপতেছিলেন। কিছুক্ষণ পরে যখন কম্পন থামছে, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ওয়াহি নাজিলের ঘটনাটা, জিব্রাইল আসার ঘটনাটা পুরা বর্ণনা করছেন খাদিজার কাছে। একেবারে বুখারী শরীফের রেওয়ায়ত, বুখারী শরীফের দ্বিতীয় পৃষ্ঠায় এই হাদিস আছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা ঘটনাটা বর্ণনা করে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, লাকাদ খাশিতু আলা নাফসি, আমি ভীষণ ভয় পাচ্ছি খাদিজা, না জানি আমি মরে যাব, এতটা ভয় হচ্ছে, এতটা ভারী মনে হচ্ছে। তো হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন এই মাত্র প্রথম দিন নবুয়তের শুরু, 40 বছরের শুরু, কোরআন নাজিলের প্রথম দিন। তো তখন ওনার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বললেন, কাল্লা, আপনি মোটেই ভয় পাবেন না, আপনি কখনোই ক্ষতিগ্রস্ত হবেন না। ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদান। তিনি বললেন যে আল্লাহর কসম, আমার বিশ্বাস আপনাকে আল্লাহ তাআলা বেইজ্জতি করবে না। কেন? ওনার এই বিশ্বাসের পেছনে যুক্তি কি?
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যুক্তি হলো আপনার মধ্যে গত 15 বছর, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 25, তখন তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করছেন। তাহলে এখন হলো 40, তাহলে 25 থেকে 40 কয় বছর হলো? এই 15 বছর। তো হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার এই 15 বছরের বিবাহিত জীবনে আমি গত 15টি বছর ধরে আপনাকে দেখছি, আপনার মধ্যে 5টি গুণ আছে। এই 5টি গুণ যার মধ্যে থাকে, আমার বিশ্বাস আল্লাহ তাকে বেইজ্জতি করে না। কয়টি গুণ? এই নওজোয়ান ভাই, আপনাদের জন্য উপকার হবে, সবার জন্য ভালো হবে, এটা মনে রাখি। একটা কাজ করেন, কষ্ট করে মেহেরবানি করে এই হাতে ধরা মোবাইলগুলো নামায় ফেলেন, নামায় ফেলেন, ভালো হবে। আমি একেবারে ঘড়ি ধরা এই সর্বোচ্চ আর 30-40 মিনিট কথা বলব ইনশাআল্লাহ, অল্প একটু সময়, এটুকু সময় আন্তরিকতার সাথেই কথাটা শোনেন। এক বয়ানে, এক ঘন্টায়, 2 ঘন্টায়ও কোনো একটি ওয়াজে গোটা ইসলাম বুঝাইয়া দেওয়া সম্ভব না, আসলে পুরা কোরআন বুঝাইয়া দেওয়া সম্ভব না, বরং অনুভূতি জাগা এই ওয়াজের মূল মাকসাদ। বিবেকটা যেন নড়ে ওঠে, হৃদয়ের মধ্যে যেন কিছুটা নড়াচড়া হয়, অনুভূতি যেন জাগে, এইটাই হলো মূল মাকসাদ। অনুভূতি যখন কারো জাগে, হৃদয়ের মধ্যে যখন কারো অনুভূতি তৈরি হয়।